বন্ধু তোমার ছাড় উদ্বেগ সুতিঘ্ন কর চিত্ত বাংলার মাটি দুর্যয়ে ঘাঁটি বুঝে নিক দুর্বৃত্ত মূর শত্রুকে রুখে তন্দ্রাকে কর চিহ্ন একাগ্র দেশি শত্রুরাই সে হয়ে যাক নিশ্চিহ্ন ঘরে তুলো ধান বিপ্লবী প্রাণ প্রস্তুত রাখো কাস্তে গাও সারি গান হাতিয়ার সান দাও আজ উদয় আস্তে আজ দৃঢ় দাঁতে পুঞ্জিত হাতে প্রতিরোধ কর শক্ত প্রতি ঘাসে ঘাসে বিদ্যুৎ আসে জাগে সারা অব্যক্ত আজকে মজুর হাতুড়ির সুর ক্রমশই করে দৃপ্ত আসে সংহতি শত্রুর হয় নিক্ষিপ্ত ভীরু অন্যায় প্রাণ বন্যায় যেন উচ্ছেদ্য বিপন্ন দেশে তাই নিঃশেষে ঢালো প্রাণ দৌড় সব প্রস্তুত যুদ্ধের দূত হানা দেয় পুব যায়। ফেনীয় আসামে চট্টগ্রামে ক্ষিপ্ত জনতা গর্জায় বন্ধু তোমার ছাড় উদ্বেগ সুতীঘ্ন কর চিত্ত বাংলার মাটি দুর্জয় ঘাঁটি বুঝে নিক দুর্বৃত্ত